আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my YouTube channel. আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক গাছপালা, অনেক গাছপালা, অনেক সুন্দর সুন্দর গাছ। মনে হচ্ছে আমি একটি জঙ্গলে চলে এসেছি, কিন্তু এটি জঙ্গল না, আমাদেরই বাগান। এটি আরেকটি বাগান। গাছপালা লাগানো অনেক ভালো কাজ, আপনারাও বেশি বেশি গাছ লাগাবেন। খুব সুন্দর আবহাওয়া, খুব সুন্দর পরিবেশ। সূর্য অস্ত যাবে কিছুক্ষণ পরে, এই জন্য সূর্যের তেজটা একটু বেশি। মাশাআল্লাহ, খুব সুন্দর। আপনারা ভাবতে পারেন এগুলো যে এত জঙ্গলের মতন দেখা যাচ্ছে, এগুলো গাছ আসলে কি কি গাছ আছে এখানে, আপনারা হয়তো বা ভাবতেছেন। সমস্যা নেই, আমি এই ভিডিওতে বলে দিব। এখানে করমচা গাছ আছে, আশা করি আপনারা করমচা গাছ চিনেন, আবার অনেকে চিনেন না, এই জন্য দেখাচ্ছি। সূর্য দেখা যাচ্ছে মাশাআল্লাহ। করমচা গাছটা অনেক বড়। এখানে আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, আলু গাছ আছে, আবার বড়ই গাছও আছে। বড়ই গাছে ফুল ধরেছে, বড়ইও ধরছে। আপনাদের সুবিধার্থে আপনাদেরকে দেখাচ্ছি। দেখা যাচ্ছে মাশাআল্লাহ ফুল ধরেছে, আবার বড়ইও ধরছে। খুব সুন্দর আজকে ওয়েদারটা, আশা করি আপনাদের ভালো লাগবে। এটি আমাদের তেজপাতা গাছ, মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে আরো বাগান রয়েছে, আম গাছ, আরো অনেক নানান ধরনের গাছ রয়েছে। খুব সুন্দর মাশাআল্লাহ। আপনারা অনেকেই তেজপাতা গাছ চিনেন আশা করি, আবার অনেকে চিনেন না। খুব সুন্দর একটা আবহাওয়া, খুব সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন। আমাদের সুপারির বাগান খুব সুন্দর। এখানে আবার আমাদের দুন্দুল গাছও আছে, এই যে দুন্দুল হয়েছে, আশা করি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। কলা গাছের বাগানও রয়েছে।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আবহাওয়া, পাখিদের কিচিরমিচির ডাক শোনা যাচ্ছে। বলুন তো এটা কি গাছ? খুব সুন্দর পরিবেশ। আমার হাঁসগুলো বড় হয়ে গেছে মাশাআল্লাহ। হ্যালো, বলুন তো এই গাছটার নাম কি? আশা করি আপনারা অনেকেই চিনবেন এই গাছটা কি গাছ। এই গাছটা হচ্ছে বেদানা গাছ। আর আমাদের বাড়ির পাশে একটা পুকুর আছে, যেখানে তাকালে শুধু দেখতেই পাবেন কচুরিপানা আর কচুরিপানা। কচুরিপানা শেষ হবে না, এতটা কচুরিপানা। বাড়ির দিকে একটু পানিও আছে। খুব সুন্দর পরিবেশ মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আমাদের নারিকেল গাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। ডাক এসেছে। দেখতে পাচ্ছেন এটা লেবু গাছ, কত ভয়ঙ্কর ভয়ঙ্কর কাটা, খুব সুন্দর। এই গাছটার মনে হয় বড় হলেও অনেক সুন্দর সুন্দর লেবু আসবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ফ্যান গাছ। আপনারা কিন্তু অনেকেই চিনবেন, আগেকার মানুষেরা বেশি খেত ফ্যান গাছ। এটি কিন্তু অনেক দরেগা, মানে সেদ্ধ করে এটি খেতে হয়। এটি সচরাচর কোনো মানুষ খায় না, এত বেশি খায় না এই কচুটা। এটি মাটির নিচে আর কি কচু ধরে, আমি যতটুকু জানি। সুন্দর। আর এটি তো চিনেনি আপনারা, অ্যালোভেরা গাছ সকলের বাসায় থাকে। ছোট ছোট মরিচের গাছও আছে।
আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।